আসসালামু আলাইকুম। আজকে সোমবার, আমার যে নতুন মাল আসছিল, নতুন কালেকশন, আমার এক বড় ভাই আপনি কুমিল্লার থেকে আসছে, আমি পরিচয় করে দিচ্ছি। বারোটা মাল নিছে, ঠিক আছে? পাটা পাটা নিছে একটা, আর পাটি নিছে এই নয়টা, আর খাসি বাচ্চা নিছে দুইটা, ঠিক আছে? আমি পরিচয় করেছি ভাই কোনটা থেকে আসছে, কি আসে বসে। আসসালামু আলাইকুম ভাই,
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কুমিল্লা থেকে ভাই।
ভালো আছেন ভাই নাকি? ভাইয়া কোথা থেকে আসছেন? হ্যাঁ, কুমিল্লার থেকে আসছেন। আচ্ছা ভাইয়া, আপনি সরাসরি আসছেন আমার খামারে, দেখে শুনে তো সুন্দরভাবে পছন্দ মতো নিতে পারছেন নাকি?
ইনশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এই যে বারোটা মাল একসাথে কতটা নিছেন ভাই, একটু আমার দর্শকরা বললে ভালো হতো ভাই।
এই এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
যে এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমি সবগুলো মাল দেখাচ্ছি। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো দেখেন। হ্যাঁ দেখাচ্ছি, দেখেন এটা পাটি বাচ্চা, হ্যাঁ এটা পাটি বাচ্চা, এগুলো পাটি বাচ্চা দেখেন, মানে খাসি বাচ্চা আছে, দেখেন কোয়ালিটি গুলো, হ্যাঁ, ছোট মাজারা সব ধরনের আছে।
জি জি, আল্লাহ।
এই যে এই যে পাটা বাচ্চা শুধু একটা, এটা তোতাপুরি পাটা বাচ্চাটা, এই একটা পাটা বাচ্চা আছে, আর সবগুলো দেখেন। এখন গাড়ি তুলে দেবো, ঠিক আছে? তুল তুল, দেখেন গাড়ি কিভাবে তুলতেছি, আমার নিজস্ব লোক দিয়ে গাড়ি তুলে যাচ্ছে, দেখেন। এ সুন্দর তুলিস না তো ব্যথা পায়। দেখেন হ্যাঁ কালারফুল কালার কালারফুল বাচ্চা নিচ্ছে দেখেন। হ্যাঁ দেখেন কিভাবে তুলে গেছে, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন গাড়ি তো উঠে গেছে, দেখেন সুন্দরভাবে গাড়ি তুলে দেখেন, ওই খেয়ার পিছনে গাড়ি তুলে গেছে। দেখেন আপনারা সবাইকে বলে যে আসার ব্যবস্থা আপনারা দাম দর করে নেবেন, আর কিভাবে পাঠাবো এটা দায়িত্ব আমার, ঠিক আছে? মানে খরচ আপনার, ঠিক আছে? আর ইনশাল্লাহ আরেকটা কথা বলতেছি, আজকে আজকে এখন সকাল তখন বলি সোমবার, আমি মোটামুটি মাল চল্লিশটার উপরে সেল করছি। মাল আসলে আমার মোটামুটি বিরাশি পিস, ঠিক আছে? চল্লিশটার উপরে সেল করছি। দেখেন হ্যাঁ দেখেন এখন গাড়ি চলে যাবে, দেখেন ডিআই গাড়ি, এই গাড়ির মধ্যে চল্লিশ পঞ্চাশটা মাল নেবে, তারপরে সে খোলামেলা করে মাল দিয়েছে। দেখেন অনেক দূর দূর থেকে আসে, আজকে একজন সিলেট থেকে, একজন কুমিল্লার থেকে, একজন কিশোরগঞ্জ থেকে, আর একজন ঢাকার থেকে আসতেছে, আর একজন চাঁদপুর থেকে আসতেছে। অবশ্যই আমার মাল আছে, ইনশাল্লাহ কিছু দিব। আসসালামু আলাইকুম। এক ভাই আজকে নোয়াখালীর থেকে আসছে, দেখেন মাশাল্লাহ, ছয়টা দুইটা খাসি বাচ্চা আর চারটা পাটি বাচ্চা। এক বড় ভাই আসছে, বড় ভাইয়ের সাথে পরিচয় করেছে, কোথার থেকে আসছে, ছয়টা ছাগল দিয়ে নোয়াখালী পাঠাচ্ছি। এই দেখেন পাটি বাচ্চাগুলো, আজকে বুধবার। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলছি। ভাই কোন? আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথার থেকে আসছেন?
নোয়াখালী থেকে,
ভাই নোয়াখালী কোন জায়গার থেকে ভাইয়া?
সোনাইমুড়ি থানা।
আচ্ছা ভাই, আপনি আসছেন আমার খামারে সরাসরি আইসা দাম দর করেছেন, কোনো সমস্যা হয়তো নাকি ভাই? আচ্ছা ভাই, আমার ছয়টা ছাগল আমার কতটা নিচ্ছেন আপনি একটু বলে দেন আমার দর্শকদের।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার, তিন দুইটা হচ্ছে খাসি বাচ্চা আর চারটা পাটি বাচ্চা। ঠিক আছে ভাই, তা ভালো থাকেন, সুন্দরভাবে যান, সুস্থভাবে যান, দোয়া করি ইনশাল্লাহ। ওকে দেখেন সবগুলো দেখাচ্ছি, আমার পোলাবান চলে আসছে গাড়ির থেকে, আমার টানার সাথে এটা বলেন সরাইল থানার সাথে এটা বি বাড়িয়া সরাইল থানা, জম্বুরে দেখাচ্ছি, আমার থানার সাথে আমার বাসা।